আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আজ এই ভিডিওর মাধ্যমে সৈয়দা খাতুনে জান্নাত হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে দাফন করার সময় ঘটে যাওয়া আশ্চর্যকর একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যে ঘটনাটি আপনাদেরকে ইন্সপায়ার করবে, আপনাদেরকে গুনাহ থেকে বিরত থাকতে, নেকির কাজে আগ্রহী হতে সাহায্য করবে। বন্ধুরা, ঘটনাটি বর্ণনা করেছেন আল্লামা উসমান ইবনে হাসান আল খুবুবি রাহিমাহুল্লাহ তাআলার দুররাতুন নাসিহিনের দ্বিতীয় খণ্ডের আশি নম্বর পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে যে যখন সৈয়দা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখা হয়েছিল, তখন সেখানে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তিনি হযরত খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরকে মুখাতব করে বলেছিলেন যে, হে কবর, তুমি কি জানো যে তোমার মধ্যে কাকে রাখা হয়েছে? তোমার মধ্যে যিনাকে রাখা হয়েছে তিনি হচ্ছেন নবী আখিরুজ্জামা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় শেহজাদি। তিনি হচ্ছেন হযরত মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর পত্নী, আর তিনি হচ্ছেন হযরত হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাতৃ খাতুনে জান্নাত হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা। বন্ধুরা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরকে মুখাতব করে একথা বলেছিলেন, তারপর কবর থেকে আওয়াজ এসেছিল যে আমি কারো খানদান, নসব, বংশ দেখার জায়গা নয়, আমি হচ্ছি মানুষের নেক আমল, মানুষের সুন্দর ইমান দেখার জায়গা। তো যে ব্যক্তি আমার কাছে ভালো ইমান নিয়ে, সুন্দর আমল নিয়ে আসবে, আমি তার জন্য ভালো হয়ে যাব। কিন্তু যদি কোনো ব্যক্তির ইমান সুন্দর না থাকে, তিনার কাছে ভালো আমল না থাকে, সে চাহে যতই বড় খানদানের হোক, যতই বড় বংশর হোক, সেটা আমার দেখার বিষয় নয়। আল্লাহু আকবার। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে হযরত খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনাকে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি মহিলাদের সর্দারিনী বলে ঘোষণা দিয়েছিলেন, তিনার ইন্তেকালের সময় তিনার কবর থেকে এত ভয়ঙ্কর আওয়াজ আসছে যে আমি কোনো ফাতিমাকে চিনি না, আমি কোনো নবীর শেহজাদিকে চিনি না, আমি কোনো আলীর বিবিকে চিনি না, আমি কোনো হাসান ও হুসাইনের মাতৃকে চিনি না, আমি চিনি শুধু মানুষের নেক আমলকে। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যদি এমনটা হয়, তাহলে আমাদের সাথে কি হবে? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, আমিন।